বিল্ডিং কনসালটেন্ট আজকে দেখাচ্ছি আমাদের একটি তিন কাঠা প্রজেক্টের গ্রেড বিমের ঢালাই হচ্ছে। তো এখানে যে ভুলটি হচ্ছে সেই ভুলটি হচ্ছে তারা গ্রেড বিম ঢালাই করছে, আমাদের ক্লিয়ার কভার থাকবে হচ্ছে আড়াই ইঞ্চি, কিন্তু বাস তারা এই একটা পুরো জায়গার ভিতরে কোনো প্রকার ব্লক দেয়নি। ব্লক না দেওয়ার কারণে তারা তারপরে সে ঢালাই করছে, এক লাখ টাকা ঢালাই করাতে ক্লিয়ার কভারগুলো সরে গেছে। আপনাদেরকে যদি আমি দেখাই যে আপনারা দেখেন যে তারা এই যে পুরো ঢালাই করে ফেলছে, ঢালাই করা প্রায় কমপ্লিট। কিন্তু আমি প্রথমে ঢুকতেই যে জিনিসটা দেখলাম যে দেখেন এই জায়গাটাতে তাদের কিন্তু এখানে আছে প্রায় সাড়ে তিন ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি। তো তাদের ক্লিয়ার কভারটা কিন্তু ঠিক নাই। এই ক্লিয়ার কভারটা ঠিক না হওয়ার কারণ কেন? এটার কারণ হচ্ছে তারা ব্লক দেয়নি, হিউজ পরিমাণ ব্লক দেয়নি। এখন যখন তাদেরকে বলছি তারপরে দেখেন এই যে এখন ব্লক দিচ্ছে। তো এটা আসলেই এটা সাইট ইঞ্জিনিয়ারের দেখা উচিত ছিল। আপনারা অবশ্যই সাইট ইঞ্জিনিয়ারকে এই জিনিসটি এবং বাড়ির মালিক যারা আছেন তারা অবশ্যই এই জিনিসটি ফলো আপ করবেন। না হলে আপনি কষ্টে অর্জিত টাকা দিয়ে একটি বাড়ি নির্মাণ করবেন, বাট আপনার কষ্টের টাকা কিন্তু বিফলে চলে যাবে। অল্প কিছুদিনে ক্রাশ হওয়ার সম্ভাবনা আছে। দেখেন আপনারা ক্লিয়ার কভারটা ঠিক নাই, এটা অবশ্যই সাইট ইঞ্জিনিয়ার যে থাকবে তাকে দেখতে হবে এবং না হলে বাড়ির মালিককে এই জিনিসটি ফলো আপ করতে হবে।